হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো একটা বারবি ডলের খুবই সুন্দর একটা কেকের ডেকোরেশন শেয়ার করে ফেলছি আপনাদের সাথে ভিডিও শুরুতেই। আর এই ডিজাইনটা শেয়ার করার জন্য আমাকে অনেকবার অনেক আপুরাই বলেছিল। তো এই ডিজাইনটা কিন্তু আমি এর আগে অনেকবার ডেলিভারি দিয়েছি, বিভিন্ন কালার চেঞ্জ করে আর কি, মানে বারবি ডলের ড্রেসের কালারটা চেঞ্জ করে। তো সবসময় অনেক আপুরাই বলেছিল যে ডিজাইনটা যাতে শেয়ার করি, কীভাবে তৈরি করছি, তাই আজকে শেয়ার করছি। তো আমি যখন কেকটা তৈরি করছিলাম তখন মিনহা এসে হাত দিতে চাচ্ছিল, মানে আমার কেকটা পুরো তছনছ করে দিতে চাচ্ছিল। আসলে ছোটো বাচ্চা থাকলে অনেক প্রবলেম হয়। তারপরও আলহামদুলিল্লাহ এটাই শুক্রিয়া যে মিনহা আমাকে অত বেশি বিরক্ত করে না, বা খেলাধুলা করে, মিহি থাকে বা মেরিন থাকে, ওদের সাথে ও সময় কাটায়। সে কারণে আমার কাজের মধ্যে অত বেশি ডিস্টার্ব করে না, আর ও তেমন একটা কান্নাকাটিও করে না। অনেক বাচ্চারা দেখা যায় কি প্রচুর কান্নাকাটি করে, মাদেরকে তেমন একটা কাজ করতে দেয় না। আলহামদুলিল্লাহ মিনহা কিন্তু ছোটোবেলা থেকে তেমন কোনো কান্নাকাটি করতো না। আর শুধু মিনহাই না, মিহি তো আরও বেশি কান্নাকাটি করতো না, মিহি তো কান্নার শব্দই শোনা যেত না, এরকম ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে আমি ডিজাইনটা শেয়ার করে ফেলছি। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আর গার্লসদের জন্য অনেক বেশি ভালো লাগবে। তো আমাকে যিনি অর্ডার করেছে এটা হচ্ছে আমার নিউ কাস্টমার, আর কেকটা ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। নিউ কাস্টমার বলতে আপু আমাকে এর আগেও একবার অর্ডার করেছিল, তখন আমি আপুকে কেকটা দিতে পারিনি, তখন আমি নোয়াখালী যাচ্ছিলাম। মানে যে টাইমটাতে আপু আমাকে অর্ডার করেছে 22 তারিখ, আমার এখনও মনে আছে, 22 তারিখ কি 23 তারিখ। তো ওই টাইমটাতে আমি তখন হাতিয়াতে নোয়াখালীতে যাচ্ছিলাম, গিয়েছিলাম তখন। তখন আমি আপুর অর্ডারটা নিতে পারিনি। তো নেক্সটে আপু আমাকে আবারও অর্ডার করেছে। Thank you so much আপু কেকটা অর্ডার করার জন্য। আর আপু মাশাআল্লাহ কেকটা অনেক পছন্দ করেছে, ওনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ডিজাইনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগেও কিন্তু অনেকবার আমি এই ডিজাইনটা করেছি। তো মেয়েরা দেখা যায় এ টাইপের কেকগুলো অনেক বেশি পছন্দ করে। তো এরপরে হচ্ছে আজকে যাচ্ছে আমার টোটাল 3টা অরেঞ্জ কেক, দুইজনের এখানে একজন নিবে হচ্ছে একটা, আবার আরেকজন নিবে হচ্ছে টোটাল দুইটা। তো এখানে হচ্ছে একটা অরেঞ্জ কেক যাবে পিৎজার সাথে, আর দুইটা অরেঞ্জ কেক হচ্ছে একজনেরই। তো পিৎজাটা হচ্ছে 8 ইঞ্চির একটা পিৎজা। তো পিৎজাটা আমার বেক করা শেষ, আর আমি এখন ডেলিভারি ম্যানকে দিয়ে দেবো, কারণ ডেলিভারি ম্যানও অলরেডি চলে এসেছে। ডেলিভারি ম্যানরা যখন কাছাকাছি আসে তখনই আসলে বেক করতে দেওয়া হয়। ট্রাই করি কাস্টমারদেরকে গরম গরম দেওয়ার জন্য। তো এরপর পরে হচ্ছে আমি এখন বের হয়ে যাব কুরিয়ার নিয়ে, বস্তা ভরে নিয়ে যাচ্ছি আজকে।
কারণ আমি প্রতিদিন কুরিয়ার করি না, আমি 2 দিন পর 3 দিন পরে কুরিয়ার করি, মানে 2-3 দিন এগুলো একসাথে জমিয়ে তারপরে যাই, কারণ আমি সময় পাই না, আমার অর্ডারের কাজ থাকে কিংবা আমার ড্রেসের বুকিংয়ের কাজ থাকে, সেই কারণে কিন্তু আমি বের হতে পারি না প্রতিদিন। যার কারণে আমি ম্যাক্সিমাম 2 থেকে 3 দিন পরেই আমি বুকিং করা মানে পেমেন্ট যেগুলো পেমেন্ট করে দেয় সেগুলো আমি কুরিয়ার করে দিই। আরেকটা কথা আপনারা সবাই হয়তো বা জানেন যে আমার সব কুরিয়ার কিন্তু বিকাশ পেমেন্টেই নেওয়া হয়, মানে বিকাশ পেমেন্ট করার পরেই আমি কুরিয়ার করি, কন্ডিশন আমি মাল দেই না, সেটা শুরু থেকেই। তো এখানে প্রায় অনেকগুলোই আমি 2টা বড় বড় প্যাকেট ভরে নিয়েছি, আলাদা করে নিয়েছি। তো এখানে প্রায় 13টা হলুদ পলি যাচ্ছে বিভিন্ন জেলায় মাশাআল্লাহ, ফেনী থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে সব জায়গায়। আর বেশিরভাগ হচ্ছে শাল যাচ্ছে। এরপরে হচ্ছে ফেনীতে আজকে একটু বেশি, 3-4টা পার্সেল শুধুমাত্র ফেনীতেই যাচ্ছে আজকে। তো এখানে সবগুলো রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে সাদা পলিও যাচ্ছে আজকে 2টা, তারপরে হচ্ছে নীল পলিও যাচ্ছে আজকে একটা। তো এখান থেকে একটা নীল পলি আর একটা সাদা পলি হচ্ছে টোটাল 12টা শাল। টোটাল 12টা শাল হচ্ছে সিঙ্গাপুর থেকে একটা ভাইয়া অর্ডার করেছে ফ্যামিলি মেম্বারদের জন্য গিফট করার জন্য, টোটাল 12টা শাল অর্ডার করেছে আমার কাছে। তো এরকম কিন্তু অনেকেই বিদেশ থেকে আমাকে অর্ডার করেছে, একজনে তো 8টা, 6টা, 10টা এইভাবে আসলে শালগুলো নিয়েছে, তারপরে বিভিন্ন মানুষদেরকে দিয়েছে।
তো এখন হচ্ছে সন্ধ্যার পরে এখন আমি যাব নাস্তা বানাতে। আজকে চিন্তা করেছি বাচ্চাদের জন্য মিনি পিৎজা তৈরি করব। তো টুনটু হচ্ছে আমার বিজনেস রুমে গিয়ে প্রোডাক্ট সব নিয়ে আসছে, হাতে করে করে শ্যাম্পু নিয়ে আসছে একবার, একবারও ক্রিম নিয়ে আসছে। তো আপনারা তো সবাই জানেন নিউ প্রোডাক্ট চলে এসেছে, অনেকটা সেলও হয়ে গিয়েছে, যেহেতু খুবই অল্প প্রোডাক্ট আমি এনেছিলাম। তো টুনটু সব কিছু কার্টুন থেকে বের করে নিয়ে আসছে, মনে হচ্ছে যে নতুন একটা কাজ পেয়ে গিয়েছে ও। তো পিৎজার জন্য হচ্ছে আমি ডোটো সবই রেডি করে নিয়েছি, জাস্ট হচ্ছে এখন পিৎজাগুলো টপিংগুলো দিয়ে তারপরে হচ্ছে বেক করে নিব। ওর কথা হচ্ছে ওকেই দেখাবো আর কাউকে দেখাবো না। কি বলবে তুমি? তোমাকে দেখাবো না। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলো, কি বলবে বলো? এত বেশি দুষ্ট হয়েছে বলার কিসে? হ্যাঁ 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 হ্যাঁ, কি?
তো এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম। ফার্স্টে আমি যেটা করব, চিজটাকে হচ্ছে আমি গ্রেট করে নিয়েছি, আর আমি যে ব্র্যান্ডের ইউজ করছি সেটা হচ্ছে ফ্রেশ। এটা দিয়ে আপনারা ইউজ করতে পারেন, অনেক ভালো স্টিকি হয়। আর নর্মালি আপনি যত ভালো ব্র্যান্ডের ইউজ করেন না কেন, ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে যায়, এটা প্রত্যেকের বেলায় হয়। আমি রেস্টুরেন্ট থেকে অনেক পিৎজা ট্রাই করেছি, হোম ডেলিভারি দিয়েও তার বিভিন্ন রেস্টুরেন্ট থেকে ট্রাই করেছি, পিৎজা হাটে গিয়েও আমি টেস্ট করে দেখেছিলাম, ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে যায়, এটা সব ধরনেরই।
চিজের ক্ষেত্রেই হয়। তো এখানে হচ্ছে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ডোটাকে আগেই প্রিপেয়ার করে রেখেছিলাম। আর পিৎজার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমার আগের ভিডিওগুলো, ডেলিভারি দেওয়া পিৎজার রেসিপি কীভাবে আমি তৈরি করেছিলাম। তো আজকে তৈরি করছি মিনি পিৎজা। তো অনেক দিন ধরে দেখা যাচ্ছে মিনি পিৎজা তৈরি করা হয় না। তো এমনিতে তো প্রতিদিনই পিৎজার অর্ডার থাকে, তবে দেখা যায় কি প্রতিদিন তো আর ঘরে খাওয়া হয় না, কারণ এগুলো যেহেতু একটু ফ্যাট খাবার, মিহি এগুলার প্রতি বেশি আসক্ত। দেখা যায় অন্যান্য যদি নাস্তা তৈরি করি, সেমাই কিংবা চনা বুট কিংবা অন্য কিছু, এগুলো টোটালি ও খেতে চায় না। চিকেন, পাস্তা, পিৎজা এই টাইপের খাবার ছাড়া ওর টোটালি পছন্দ না। আর মিহির আরেকটা বাজে স্বভাব, সেটা হচ্ছে ও টোটালি ভাত খেতে চায় না। এখনও ও প্রচুর পরিমাণে কম ভাত খায়, মানে ও যে পরিমাণ ভাত খায় সেটা অন্য কেউ দেখলে হয়তো বা হাসবে। মানে যখনই ওকে ভাত দিই না কেন ওখান থেকে এসে ভাত রেখে দিবেই দিবে, মানে যত কমই ওকে দেওয়া হোক না কেন ওখান থেকে ও লাস্টের দিকে ভাত রেখে দিবে। আর ও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে ভাত খায়, মানে অল্প একটু ভাত খাবে, 1.5 থেকে 2 ঘন্টা লাস্টে ও রেখে দেয়, ওর ভাতগুলো বরফ হয়ে যায়। মানে এটার জন্য ও অনেক পিটা খায়, যেটা সত্য কথা। তারপরও ওর এই বাজে স্বভাব যাচ্ছে না। আরেকটা কথা সেটা হচ্ছে ওকে টানা 5 বছর কিন্তু আমি মিহির বাবা ভাত খাইয়ে দিয়েছি, ও নিজের হাতে ভাত খায়নি। আপনারা হয়তোবা আমার ফার্স্টের ভিডিওতে অনেক সময় দেখেছেন যে মিহির বাবা ওকে ভাত খাইয়ে দিচ্ছে, ও নিজের হাতে ভাত খেত না, সবসময় আমি খাইয়ে দিতাম আর হচ্ছে মিহির বাবা খাইয়ে দিত। তো সেক্ষেত্রে ও নিজের হাতে এখনও অবধি ভালোভাবে ভাত খেতে পারে না, অনেক বেশি টাইম লাগে। খাওয়াই দিলে তো 2 মিনিটে খাওয়া শেষ হয়ে যায়, কিন্তু নিজের হাতে হলে ও প্রচুর টাইম লস করে। জানি না আমার মেয়েটা কখন ঠিক হবে, সুন্দর মতো তাড়াতাড়ি ফটাফট ভাত খাবে। যখন আমি হাতে লাঠি নিয়ে সামনে বসি তখন আবার তাড়াতাড়ি হয়ে যায়, ওটা আবার একরকম ব্যাপার। আর যে সময় ও ওর মতো করে খায় সেই সময় দেখা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা এভাবে বসে থাকে ভাত নিয়ে। তারপরে হচ্ছে লাস্টের দিকে ভাত ফেলে দেয়, মানে প্রতিদিনই ভাত ফেলে, এমন কোনো দিন নাই যে ভাত ফেলে না, বেশিরভাগই ফেলে দেয়। এরপরে হচ্ছে খুবই অল্প ভাত খায়, কিন্তু অন্যান্য খাবারও খায়। মানে অন্যান্য খাবার বলতে ও কিছুক্ষণ কেক খাবে, কিছুক্ষণ চকলেট খাবে, কিছুক্ষণ বলবে যে কর্নফ্লেক্স দাও, কিছুক্ষণ বলবে এটা দাও, কিছুক্ষণ বলবে ওটা দাও, মানে সারাক্ষণ এগুলো খাইতে থাকে, যার কারণে ভাতের প্রতি তার প্রচুর অনীহা, টোটালি ভাত খেতে চায় না। আমি জানি না প্রত্যেক বাচ্চা এরকম কিনা, তবে মিহির এগুলো খুবই বাজে স্বভাব। সারাক্ষণ দেখা যায় ওকে কিছু না কিছু অন্য খাবার দিতে হয়, যেহেতু ও টোটালি ভাত খাওয়ার প্রতি একদমই ইয়া।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মিহির বদনামি করতে করতে প্রায় অনেকটা কাজ আমি করে নিয়েছি। এখানে আমি ফার্স্টে 4টা পিৎজা বেক করে নিয়েছি, যেহেতু এখানে ট্রেতে 4টা আসবে, বাকি আরও একটা আছে। আজকে টোটাল আমি 5টা করছি, হুজুরের জন্য সহ আমরা 4জন, এরপরে হুজুর, টোটাল 5টা মিনি পিৎজা তৈরি করছি। তো এরপরে হচ্ছে আমি হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব অরিগানো। অরিগানো দিলে আসলে পিৎজার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো একটু হাতের মধ্যে গুঁড়া করে তারপরে হচ্ছে আমি দিচ্ছি। এরপর আমি এটাকে প্রায় 15 মিনিটের মতো বেক করে নিব, খুব বেশি সময় লাগবে না। তো এখানে হচ্ছে আমি চিকেন দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, তারপরে টমেটো দিয়েছি, অলিভ দিয়েছি, তারপরে সসের মধ্যে দিয়েছি।
তুমি পিৎজার জন্য কান্না করো এভাবে? হ্যাঁ, তোমার পিৎজা ভালো লাগে? হ্যাঁ, চুক টুক ফুলাই ফেলছে, পিৎজার জন্য কান্না করতেছে। বাবা, টিস্যু লই এক কাট। তো আমাদের পিৎজা গরম গরম রেডি, মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি লাগছে। এখন হচ্ছে আমি যেটা করব, একটু সস দিয়ে দিব, চিলি সস এখানে উপরে। হুজুর চলে এসেছে, তো ওদেরগুলো আমি পরে দিব, হুজুরকে দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা খাবো গরম গরম।
দেখো।
নাক পরিষ্কার করে ফেলতেছে। কত ভদ্র একটা মেয়ে এটা, কত ভদ্র একটা মেয়ে এটা, আর হতেই পারে না, আর হতেই পারে না এরকম মেয়ে। হতে পারে মামা, এরকম মেয়ে হতে পারে? পারে না, কখনো পারে না। খুবই ভালো মেয়ে এটা, খুবই ভালো। তোমাকে কেমন লাগে? এদিকে আসো না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে তোমাকে। আসো কাছে আসো।
আমরা দোনোজন হেজাব পরছি। হাই ফাইভ দাও, হাই ফাইভ। হাই ফাইভ। দাও, আবার দাও।
ঢঙ্গি।